সোমবার ত্রিপুরা real estate regulatory অথরিটির তরফে আগরতলা সংস্থার কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন তাপস কুমার দাস, সদস্য অসীম ভট্টাচার্য ও অমিত ভৌমিক। এদিন ত্রিপুরার real estate regulatory অথরিটির চেয়ারপারসন গত 5 বছরে টি রেরার কার্যক্রম তুলে ধরেন। তিনি জানান যে এখনও পর্যন্ত 202টি প্রকল্প নিবন্ধিত হয়েছে এবং ছটি real estate agent টি রেরাতে নিবন্ধিত হয়েছে। এখনও পর্যন্ত রিয়েল এস্টেট গ্রাহকদের কাছ থেকে 33টি অভিযোগ টি রেরাতে গৃহীত হয়েছে, যার মধ্যে 31টি অভিযোগের জন্য চূড়ান্ত আদেশ বা রায় দেওয়া হয়েছে। বাকি দুটি অভিযোগ শুনানির পর্যায়ে রয়েছে। রিয়েল এস্টেট গ্রাহকরা টি রেরা থেকে দ্রুত ন্যায় বিচার পাচ্ছেন। এদিন তিনি এমনটাও জানান যে দেশের অন্যান্য real estate regulatory অথরিটির তুলনায় ত্রিপুরা real estate regulatory authority ভালো কাজ করছে। আরও জানান যে রিয়েল এস্টেট নিয়ন্ত্রণ ও উন্নয়ন আইন সম্পর্কে জনগণকে অবহিত করতে সময় সময় বিভিন্ন পদক্ষেপ গৃহীত হচ্ছে।
বিগত 5 বছরে আমরা 202 প্রজেক্ট আমরা রেজিস্ট্রি করতে পেরেছি under real estate regulatory অ্যাক্টে এবং আমরা ছয়জনকে real estate agent আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। আর বিভিন্ন যারা কাস্টমার বা যারা ডেভেলপার, যারা বিভিন্ন সময়ে কমপ্লেন করেছেন তাদের ফ্ল্যাট সম্বন্ধে, এই সমস্ত কমপ্লেন আমরা 33 নাম্বার কেস আমরা পেয়েছি এবং তার মধ্যে 31 কেস আমরা ডিসপোজ